শীতকালে ফুলকপি, বাঁধাকপি, মূলোর মতো বাজারে দেখতে পাওয়া যায় শিম, কিন্তু অনেকেই এই শিম খেতে ভালোবাসেন না। এইভাবে যদি রান্না করা হয় তাহলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শিমের তেল ঝাল। বানানো একদমই সহজ, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করি। প্রথমে শিম ভালো করে ধুয়ে শিমের দুদিক দেখুন এরকম করে কেটে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম শিম নিয়ে নিয়েছি। প্রথমে শিম ভেজে নেব। কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হলে ফ্লেম লো করে দেব। এখন এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো করেই এটা করতে হবে, না হলে হলুদ নুন পুড়ে যেতে পারে। এখন এর মধ্যে কেটে রাখা শিম দিয়ে দেব। হলুদ আর লবণের সঙ্গে শিম মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে শিম হালকা করে ভেজে তুলে রেখে দেব। দেখুন শিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। শিমগুলোকে কিন্তু এরকম হালকা করেই ভাজতে হবে। কড়াইতে দিয়ে দেবো আরও দু টেবিল চামচ তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখন লো ফ্লেমে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুন কুচি আর তার সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা। এখন এই রসুন আর কাঁচা লঙ্কাকে লো ফ্লেমে একটু ভেজে নেব। রসুনকে খুব লাল করে ভাজবো না, হালকা করে রসুন ভেজে নেব। এখন এর মধ্যে সব মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ। তেলের সঙ্গে মশলাটা একটু মিশিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেব অল্প একটু জল। এখন লো ফ্লেমে দু তিন মিনিট সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। মশলা কষানো হলে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব। টমেটোটাকে মশলার সঙ্গে আরও দু মিনিট কষিয়ে নেব। লো ফ্লেমে রেখেই মশলা কষাবো, না হলে মশলা পুড়ে যাবে। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা শিমগুলো দিয়ে দেব। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে।
মেশানো হলে এক দু মিনিট লো ফ্লেমে শিম মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব হাফ কাপ গরম জল। এটা মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা কমই দিতে হবে। এমনিতে শিম রান্না করতে বেশি সময় লাগে না। দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চিনি দিলে স্বাদটা ভালো হবে। আপনারা চিনি পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব অল্প ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হবে। আপনারা অবশ্যই ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন। ধনেপাতা দিয়ে মিশিয়ে নিলেই তৈরি শিমের তেল ঝাল। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।